লতিফ চেয়ারম্যান, লতিফ চেয়ারম্যান বাইরে আসেন, কোথায় আপনি?
দশ টাকাতে পারতি।
সাহসের কি দেখছেন চেয়ারম্যান সাহেব? আমি আপনার একদিন বলছিলাম আমার সন্তানের গায়ে যদি ফুল ছুঁড়া মারে আমি তারে পাথর দিয়ে ঢিল ছুড়বো। আজকে সেই ঢিল ছুটতেইছি। আপনার এই রাজত্ব আমি ভাইঙ্গা চুরমার করে দিব, আপনারে পুরো ছাই বানায় ফেলবো চেয়ারম্যান সাহেব।
এ যাচ্ছে কি তুই আমার সবকিছু জ্বালাই পুরা ছাই করে দিবি, আমারও মাইরা ফেলাবি। ওই তোর মতো নষ্টা মাইয়ারে এই লতিফ স্যারের ভয় পারে, লতিফ স্যার মানে ভয় পায়। তোর মতো ফকিনির মাইয়ারে ফু দিমু তুই উড়া যাবি, উড়া।
ভয় পাস না তাই না? এই এক পা আগাবি না, যদি আগস না এই আগুনটা গায়ের মধ্যে ফেলা একদম আগুন ধরাই দিব।
না মাজনি, তুমি এত বড় কাজ করো না মাজনি, আমার মারো না, আমার মারো না মাজনি, তোমার কাছে আমার প্রাণ ভিক্ষা চাইতেছি মাজনি, আমার মারো না, আমি ভুল করে বলেছি, আমার মারো না।
কি এখন ভয়তে পা কাঁপতেছে তাই না?
মা জননী, তোমার আমি এক লক্ষ টাকা দেবো, তবু আমার গায়ে আগুন দিও না, আমার জানটা বিখ্যাত মা।
আমার একদম খেপাইতে, আমার যদি খেপাইতে আসেন না খবর হয়েছে। আমার সন্তানের দিকে যদি নজর দিচ্ছেন একদম শেষ করে ফেলাবো। দেখছেন লতিফ চেয়ারম্যান, নিজের অনেক ক্ষমতাবান মনে করেন না, আপনি আসলে ক্ষমতাবান না, ভয়তে পা কাঁপছে।
মা তুমি ঠিক কথা কইছো, আমারও তো ক্ষমতা নাই মা।
আমি তো ইচ্ছা করলে এইভাবে আগুনের ভয় দেখায় আপনার ছেলের বউ হতে পারি, কিন্তু আমি তা করবো না। আপনি আমার বাড়িতে গিয়ে আমার বাবা মা পা ধরে ক্ষমা চাইবেন এবং তাদেরকে বলবেন আমি আপনার ছেলের বৈধ। সারা গ্রামে মাই করে বলবেন যে আমি আপনার ছেলের বৈধ বউ, আমি একজন সতী Kishori ma. সেই দিনটা দেখার জন্য আজকে আপনার পড়াইলাম। আমার পরিবারের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় না, তার চোখ তুলে ফেলার জন্য আমি একবারও ভাববো না। আমার এত সহজ সরল মনে করেন না, যদি সহজ সরল মনে করেন না সেটা আপনার ভুল ধারণা হবে।
বাচ্চা, তুই আমার মারার হুমকি দিছস না? তোরে আমি জানি, তোরে আমি তোরে আমি দেখে নি, তোরে আমি দেখে নি।
বড় লাগিয়ে যাবে এত টেনশন কে? কি হয়েছে? সমস্যা
তুমি জানি না কি করবা? তুমি শোনো নাই ওই ফকিরনির বাচ্চা সুরভি আমারে পড়ায় মারবার চায়।
কি করছে? তোমার সুরভি আগুনে পড়ে মারতেছে। কহ কেমনে?
কেমনে আবার? আমার মান সম্মান আর থাকলো না ইস্কান্দার। আমার পোলা আর মায়া খুঁজে পাইল না, ওই ডান্ডা মানুষকে বিয়ে করছে, তা আবার গোপনে। আবার সেই মায়া আমার বাড়িতে আইসা আমারে পোড়ায় মারবার চায়।
অসত্য তুমি বিয়া করার আমি ইসলাম নিজে।
কে আপনি? এখানে কি চান? পানি দিব তো, দাঁড়ান। আস্তে খান, পানিটা খান, ধীরে সুস্থে খান, গলায় আটকে যাবে। আপনি এখানে কি চান?
আমার কেউ নাই গো মা, আমার একটা মাত্র ছেলে, ওর বউয়ের কথা শুনে আমাদের বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
কি বলেন, অমানুষ সন্তান এই পৃথিবীতে আছে?
আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
কিন্তু আপনি এটা কই থাকবেন?
আমার কি তোমার বাড়িতে একটু জায়গা দিব? আমার বাড়িতে যদি কোনো কাজ কাম থাকে আমি সেটা করবো। তোমার বাড়ির একটা কোণে পড়ে থাকবো।
আমার বাড়িতে তো তেমন কোনো কাজ নেই, তবে আমার একটা বাবু আছে। আপনি কি আমার বাবুর দেখাশোনা করতে পারবেন?
পুরা পঞ্চাশ হাজার বুঝলি জমিলা, তোর কপালটা একটা বিরাট কপাল। এই যে সাত বছর জেলের মধ্যে হান্যাছিলি, বাইরে আর একটা পায় না পায় কি দামটা কি কি অপর।
চিন্তা করো না, আমি তোমার দুঃসম্পর্কের বোন হইও এই গ্রামের কেউ কিন্তু আমার চেনে না।
একদম সুন্দর, পুরা গ্রামের কেউ তোকে চিনে। তুই পাকা খেলোয়াড়, এমন কইরা বলটা পাবি ঠাস করে দাদা মতো করে গুলটা হয়ে যায়।
আমার নাম কিন্তু জমেলা। আমি একবার ধরা খাইছি দেখে কি বারবার ধরা খাবো তা কিন্তু না।
আমি কাজকে বিয়ে করবো।
কাজকে তুমি বিয়ে করবা না? কাজকে বিয়ে যদি তুই না করো তাহলে তুইও তো মুক্তি পাবি। তুই দেখতেছস না আমার একমাত্র ছেলেরে শিকল লাগে ঘরের ভিতরে বন্দি করে রাখা, প্রয়োজন হলে তোরে আমি আটকে রাখবো। যতদিন পর্যন্ত তুই আমার কাজকে বিয়ে না করবি ততদিন পর্যন্ত আটকে রাখবো। তুই কথাটা মনে রাখ।
আপনি আমার ফুফা হন আঙ্কেল। আম্মা, বাবু কই?
কি হয়েছে?
তুমি বাবুরে নিচ্ছ?
বাবু কই মানে? আমি তো বাবুরে নেই, বাবু না তোর সাথে ঘুমাইলো।
বাবু তো এখানে নাই আম্মা।
কি কস?
আমি আগেই সন্দেহ করছিলাম যে এই মহিলা কোনো উদ্দেশ্য আমার বাড়িতে ঢুকছে। এই মহিলা তো মনে হয় আমার নাতিরে নিয়ে গেছে গা। আম্মা
এই দাঁড়া, এত রাতের বাচ্চা নিয়ে আপনি কই যেতেছেন?
বাচ্চা আমার, এই আমার বাড়ি, বাড়ি।
এই দাঁড়া, এই এ বাচ্চা তো আপনার না?
হ্যাঁ আমার না। তাকে তোর কি কি করবি তোরা?
কি করবো সেটা পরের বিষয়, আগে আপনি এটা বলুন, এত রাতে বাচ্চাটাকে রেখে কোথায় যাচ্ছেন?
বাচ্চা গুম করতে যাইতেছি, তোকে কোনো সমস্যা?
এই খবরদার, আমার জীবনও যদি যায় না, এই বাচ্চা নিয়ে তুই এখান থেকে কোথাও যেতে পারবি না। এই বাচ্চা, এই বাচ্চা আমার আর সুরভির বাচ্চা, এই বাচ্চা দে।
খবরদার, খবরদার, বাচ্চা ধরবি না, খবরদার, ধরবি না, ধরবি না, বাচ্চা ধরবি না।
প্লিজ আমাকে সাহায্য করো। এই শয়তান বন্ধু আমার বাচ্চাকে চুরি করতে চাইছিল।
এই তুই না তোমার কাছে সাত বছর আগে বাচ্চা চুরি করছিস, বাচ্চা চুরি করে জেল খেয়েছিস না, এখন সুরভির বাড়ি গেছিস, বাচ্চা চুরি করছে না? না, না।